নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা খুবই সহজ একটা রেসিপি, একদমই কম মশলায় রান্না, বিশেষত ডায়াবেটিক পেশেন্ট বা অসুস্থ কোনো পেশেন্টের জন্য একদম উপযোগী একটা পদ। তো বাড়িতে কেউ অসুস্থ হলে এই রকমভাবে রান্না করে দিতে পারেন। তো দেখতে থাকুন আজকের রেসিপি। আজকের এই মাছের ঝোলটার জন্য নিয়েছি তাজা 6টা পোনা মাছ। খুব ভালো করে কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছি। এভাবে রাখতে হবে 15 মিনিট। আর মাছের গায়ে দেখুন এভাবে মাঝে মাঝে চিড়ে দেবেন, এতে মাছের ভেতর পর্যন্ত লবণ হলুদ মশলা খুব ভালোভাবে ঢুকতে পারবে। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। 3টে মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাক, এর মধ্যে একটা মশলা আমি তৈরি করে নেব। মিক্সি জারে 1 ইঞ্চি টুকরো আদা আর 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল দেবেন নিজেরা যেমন খান সেই রকম, অথবা যদি অসুস্থ কারোর জন্য এই রান্নাটা করেন তাহলে বুঝে নিয়ে ঝালটা দেবেন। এবারে দিচ্ছি 1.5 টেবিল চামচ গোটা জিরে। জিরেটা কাঁচাই দিলাম, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এগুলো শিলেও আপনারা বেটে নিতে পারেন। এদিকে দেখুন মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে। প্রতিটা মাছ আমি উল্টে দিচ্ছি। অন্য দিকটাও এর মধ্যে ভাজা হয়ে গেছে। তো মাছগুলো নামিয়ে ফেললাম। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে আমি প্রথমে করলা ভেজে নেব। উচ্ছে দিয়েও রান্নাটা করতে পারেন। আমি বড় সাইজের একটা করলা কয়েক টুকরো করে নিয়েছি। করলার টুকরোগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। করলাগুলো এবারে তুলে নিলাম। আরও একটু তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটা তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। জিরে ফুটে গেছে, দিয়ে দিলাম পেঁপে আর কাঁচা কলার টুকরো। এখানে আছে ছোট সাইজের আধখানা পেঁপে আর একটা বড় সাইজের কাঁচা কলা। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর 2 চামচ হলুদ গুঁড়ো। কাঁচা কলা আর পেঁপের টুকরোগুলো 2 মিনিট আমি ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে নেওয়া মশলাটা ঢেলে দিলাম। আর মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু কাঁচা জিরে বাটা দিয়েছি, তাই খুব ভালো করে কষাতে হবে যাতে জিরেটা ভাজা হয়ে যায়। প্রায় 5 থেকে 6 মিনিট আমি অল্প আঁচে কষিয়ে নিয়েছি। জিরে ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে দিলাম। রান্না হবে এখন 5 থেকে 6 মিনিট। নির্দিষ্ট সময় পর ফিরে এলাম। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর সেই সঙ্গে ভাজা করলাগুলোও দিয়ে দিলাম। আরও একটু ফুটিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ঝোলটা আরও ফুটিয়ে নিচ্ছি। দেখুন, এবারে ঝোলটা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পোনা মাছের পাতলা ঝোল। বাড়িতে কেউ অসুস্থ হলে অনেক সময় আমরা বুঝতেই পারি না যে কি দেব, কি রান্না করব। তো এইভাবে সহজেই কিন্তু পোনা মাছের ঝোল রান্না করে দিতে পারেন। তো রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ইউটিউবে রেসিপিটা দেখে থাকেন তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।